আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা হচ্ছে পাউরুটির রসমালাই। চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতরে আমি প্রথমে দু লিটার দুধ দিয়ে দিচ্ছি। তেজপাতা আমি মাঝখান দিয়ে ফালি করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুটো সাদা এলাচ এবং কয়েকটা দারচিনির টুকরো, হাফ কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা যে যেরকম খেতে পারবেন সেরকম দিয়ে দু টেবিল চামচ গুঁড়ো দুধ প্রথমে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে আমি এখন চুলার জালটা ধরিয়ে দিব। দুধটা ভালোভাবে বলক উঠে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন দুধে কোনো সর না পড়ে। এভাবে নেড়ে চেড়ে দুধটা আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। দুধটা একটা বলক আসার পরে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি সামান্য পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধ নেওয়ার পরে এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা আমি এই ঠান্ডা দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যেন কোথাও কোনো দলা পাকে না থাকে। এখন এক হাত দিয়ে দিতে হবে এবং আর এক হাত দিয়ে এটা দুধটা ভালোভাবে নেড়ে দিতে হবে যেন এই কর্নফ্লাওয়ারটা গরম দুধে পড়ার পরে কোনো দলা পেকে না যায়। এভাবে নেড়ে চেড়ে এই দুধটা আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দুধটাতে ভালোভাবে বলক এসেছে এবং অনেকটা ঘনত্ব হয়ে এসেছে। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও বেশি ঘনত্ব হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রসমালাইটা ভালো হবে না। আমি এখন এই দুধটা নামিয়ে পাশে একটা জায়গায় রেখে দিব। রেখে দুধটা মিডিয়াম ঠান্ডা করে নিব। দুধটা ঠান্ডা হতে হতে আমি এখন পাউরুটি স্লাইডগুলো করে নিব। এখানে আমি দেখতে পাচ্ছেন পাউরুটি নিয়েছি। এই যদিও এই ব্রেডটা আমার কেনা, কিন্তু আমি এই ব্রেড তৈরির রেসিপিটা আমার ভিডিও চ্যানেলে আছে। আমি আপনাদের সুবিধার্থে সেই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনাদের ইচ্ছা হয় সেখান থেকে কিন্তু দেখিয়ে নিতে পারবেন। এখানে আমি এরকম কুকি কাটার কিংবা গ্লাস কিংবা বোতলের মুখও যে যেটা দিয়ে পারেন কেটে নিতে পারবেন। আমি এখানে একটা ছোট্ট গ্লাস নিয়েছি, সেই গ্লাস দিয়ে আমি পাউরুটি স্লাইডগুলো এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আমি সবগুলো পাউরুটি স্লাইড থেকে গোল গোল করে এরকমভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা বাটিতে সাজিয়ে দিচ্ছি। যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। গরম দুধ দিতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু পাউরুটিটা গেলে যাবে, গেলে যে রসমালাইটা ভালো লাগবে না। দুধটা এমন অবস্থায় দিতে হবে যেন কুসুম গরম হয়, হাতের আঙ্গুলে সহ্য হয়, ঠিক সেই পজিশনে দুধটা দিয়ে দিতে হবে। আমি এখন এই পাউরুটির স্লাইডগুলো ভালোভাবে দুধের ভিতরে ডুবিয়ে নিব এবং নরম হয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে আমার পাউরুটি রসমালাই সেট। এখন আমি আপনাদের একটা রসমালাই তুলে দেখিয়ে দিচ্ছি। আমি একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই রসমালাইটা যদি আপনারা কাউকে যদি না বলেন যে এটা পাউরুটির রসমালাই, সেক্ষেত্রে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এই রসমালাইটা কিসের তৈরি। এভাবে তৈরি করে নিয়ে আপনারা অবশ্যই বাসায় খাবেন এবং আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।